পয়লা মে থেকে বন্ধ দেশ জুড়ে মুরগি এবং মুরগির ডিম বিক্রি। কেন এই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ডিম এবং মুরগি প্রতিদিনের খাদ্য তালিকার গুরুত্বপূর্ণ দুটি উপাদান। তবে হঠাৎ যদি শুনতে পান এগুলি আর পাওয়া যাবে না, তাহলে কেমন লাগবে? হ্যাঁ, এমনটাই হতে চলেছে। জানা যাচ্ছে আগামী পয়লা মে থেকে বাংলাতে দেশ জুড়ে বাংলাদেশ জুড়ে বন্ধ হতে চলেছে ডিম এবং মুরগির উৎপাদন। আর এই সিদ্ধান্তে রাতারাতি শোরগোল পড়ে গিয়েছে গোটা দেশে। কিন্তু কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো হঠাৎ, জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেন এরকম সিদ্ধান্ত? বাংলাদেশের পোলট্রি অ্যাসোসিয়েশন সম্প্রতি জানিয়েছে, দেশ জুড়ে লক্ষাধিক প্রান্তিক খামার এখন কার্যত ধ্বংসের মুখে পড়েছে। চাহিদা থাকার পরেও বাজারে সিন্ডিকেটের দাপট দিনের পর দিন বাড়ছে। এতে ঈদ এবং রোজার মরশুমে বড়সড় ধাক্কা খাচ্ছে খামার মালিকরা। হিসেব বলছে দুই মাসেই শুধুমাত্র ডিম এবং মুরগির খাতে ক্ষতি হয়েছে বারোশো ষাট কোটি টাকা। হ্যাঁ, একদম ঠিকই পড়েছেন। কিভাবে এই ক্ষতি হচ্ছে? সূত্রের খবর, রোজা এবং ঈদের সময় প্রান্তিক খামারের মালিকরা প্রতিদিন প্রায় কুড়ি লক্ষ কেজি মুরগি বাজারে সরবরাহ করেছেন, কিন্তু প্রতি কেজিতে তিরিশ টাকা করে লোকসান গুনতে হয়েছে তাদের। এমনকি শুধু মুরগি থেকেই এক মাসের ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে নশো কোটি টাকা। অপরদিকে প্রতিদিন তিন কোটি করে ডিম উৎপাদিত হচ্ছে বলে খবর। প্রতি ডিমে দু টাকা করে লোকসান গুনতে হচ্ছে খামার মালিকদের। আর এই দুই মাসে ডিমের লোকসানের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় তিনশো ষাট কোটি টাকা। খামার মালিকদের হাহাকার সত্ত্বেও সরকারের নীরবতা। এই বিশাল ক্ষতির ভার নিতে না পেরে পোলট্রি অ্যাসোসিয়েশন সম্প্রতি ঘোষণা করেছে যে পয়লা মে থেকে তারা আর ডিম এবং মুরগি উৎপাদন করতে পারবে না। অর্থাৎ সারা দেশে ডিম এবং মুরগি উৎপাদন বন্ধ রাখা হবে। আর এর ফলে বাংলাদেশের খাদ্য ব্যবস্থায় বড়সড় সংকট দেখা দিতে পারে। অভিযোগ উঠেছে একাধিক প্রভাবশালী গ্রুপ এবং সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণ করছে, যার ফলে খামার ব্যবসায়ীর উৎপাদন খরচ পাচ্ছে না। অথচ সরকার এখন এই বিষয়ে মুখে কুলুপ এঁটে রয়েছেন। এখন দেখার বাংলাদেশের এই পরিস্থিতি কিভাবে সামাল দেয় দেশের অন্তর্বর্তী সরকার। আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।